মিছিল নিয়ে মুসল্লিরা জমায়েত হচ্ছে। ইসরায়েলি পণ্য
ইহুদিদের পণ্য বয়কট, বয়কট, মুসলমানদের অ্যাকশন, ইহুদিদের পণ্য।
যে বারবার মিছিলে আসছে সিংড়া থানাধীন কলম ইউনিয়ন কলম গোরস্থান মাঠ থেকে। পবিত্র জুম্মার মোবারকে সবাইকে শুভেচ্ছা। আমাদের শত শত মুসলিম ভাই বোনদেরকে হত্যা করছে পাখির মতো এই ইসরায়েল বাহিনী, দমন পীড়ন চালাচ্ছে ফ্যাসিস্টের মতো। তাই আমাদের মুসলমানদের পক্ষে দাঁড়াইতে হবে এবং আমাদের ইসরায়েল পণ্য বয়কট করতে হবে, কারণ এই পণ্য বিক্রি করে যে লাভাংশ হয় এটা দিয়েই তারা অস্ত্র সামগ্রী দুর্বল অস্ত্র সামগ্রী কিনে আমাদের মুসলমান ভাইদের উপর ঝাঁপিয়ে পড়ে। তা আমাদের ইসরায়েলি পণ্য বয়কট করে প্রতিবাদ জানাতে হবে। মুসলমান মুসলমান হিসেবে একটা মুসলমানের পক্ষে দাঁড়াতে হবে। শত শত মুসল্লি আজকে জমায়েত হয়েছে এখানে, সবাই মুসলমানদের জন্য স্লোগান দিতেছে। আসুন আমরা সকল মুসলিম এক হই। এই যে শত শত মানুষ, এই যে মাঠের মধ্যে শত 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 মানুষ আজকে, শুধু মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ। বিসমিল্লাহির রহিম। সবাইকে পবিত্র জুম্মা মোবারক।
এটা তোমাদের বুঝে আসবে না।
আজকে জুম্মার নামাজের পরে সিংড়া থানাধীন কলম ইউনিয়নের কলম গোরস্থান মাঠে আজকে ইসরায়েল বিরোধী পণ্য বয়কট এবং ফিলিস্তিনের হাজার হাজার মুসলমানকে হত্যার জন্য আজকে প্রতিবাদ মিছিল আমরা অংশগ্রহণ করেছি।
একত্র হয়েছি, আমাদের ইসরায়েলের কাছে ঘটনা,
এই যে দলে দলে মুসলিমরা আসতেছে এখানে সবাই ইসরায়েল পণ্য বয়কট করার জন্য।
এটার প্রতিবাদ হিসেবে আমি একজন মুসলমান, আমার ইমানি তাকাজা এই, আমার ইমানি চেতনা এটা তাকাজা করে যে আমার ভাই এক জায়গায় সে নির্যাতিত হইতেছে, আমার এখান থেকে প্রতিবাদ জানাইতে হবে।
আসুন আমরা সবাই ফিলিস্তিনের পক্ষে দাঁড়াই এবং ইসরায়েলি পণ্য বয়কট করি। এই যে শত শত মুসল্লি আজকে সিংড়া থানাধীন কলম ইউনিয়ন কলম গোরস্থানে জমায়েত হয়েছে, সবাই মিছিল নিয়ে আসতেছে, অনেক মুসল্লি এখানে।
প্রতিবাদের বিভিন্ন ধরনের হতে পারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলছেন, জাহিদুল মুশরিকিনা বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ওয়া আলসিনাতিকুম, তোমরা মুশরিকদের সাথে যুদ্ধ করো, মুশরিকদের সাথে জিহাদ করো।
এই যে আসুন আমরা সবাই ইসরায়েল পণ্য বয়কট করি, মুসলমানদের পাশে দাঁড়াই।
আমরা এখানে ধিক্কার জানাইতেছি তাদেরকে যারা মুসলমানদের উপর নির্যাতন করে আসতেছে, ধিক্কার জানাইতেছি ওই সমস্ত মানুষদেরকে যারা তাদেরকে সহযোগিতা করে আসতেছে।
এই যে আমাদের হুজুর বক্তব্য রাখছে।
আর সাথে সাথে কি করব, আমরা আমাদের মালের মাধ্যমে জিহাদ করব। কি করে? ইসরায়েলি যে সমস্ত পণ্য আছে এগুলো বয়কট করার মাধ্যমে, এগুলো বয়কট করার মাধ্যমে। কেন বয়কট করব? কারণ আমি মুসলমান, আমার টাকা দিয়ে আরেকজন মুসলমানরা আমি ক্ষতি করতে পারবো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলছেন, আল মুমিনু লিল মুমিন কাল বুনিয়ান ইয়াশুদ্দু বা'দুহু বা'দা, এক মুমিন আরেক মুমিনের জন্য প্রাচীর স্বরূপ। যেমন প্রাচীরের একটা অংশ আরেকটা অংশকে মজবুত করে, ঠিক তদ্রূপ একজন মুমিন আরেকজন মুমিনরে।